গ্রাহকের অজ্ঞাতেই ঋণ, জাল সই, ভুল ছবি, গ্রামীণ ব্যাংকের গ্রুপ লোনে লক্ষাধিক টাকা লোপাট। শনবিল নগেন্দ্রনগরে ছয় দরিদ্র মহিলার নামে ভুয়ো ঋণ, assam গ্রামীণ ব্যাংকের ভিতরে দালাল চক্রের যোগসাজশের অভিযোগ।
কাম কাজ কইরা খাই, আমি গেছি খাজো।
হ্যাঁ।
আমার বাগনি আমার ডাক্তার, মামি একটা কথা শুনে যাও। কইলাম কিতা? আমি তো খাজো আইছি। এরপর কইলো কইলো তোমার নামে তো আমরা ছজনের নামে ব্যাংকের থেকে নোটিশ আইছে।
হ্যাঁ হ্যাঁ।
কইছে ম্যানেজার স্যার কইছে নোটিশ যাইব। কইলাম কি আমরা লোন লইছি? কইছে ও আমরা ছজনের লোন লইছি। আমরা তো আমরা গ্রুপের নাম কিতা? কইছে গ্রুপের নাম বিনা পানি। কইছে না আমরা গ্রুপ বিনা পানি না, আমরা হইলাম গা সূচনা গ্রুপ, আমরা তিনজনে গ্রুপ।
আচ্ছা আচ্ছা।
শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শনবিল নগেন্দ্রনগর এলাকায় assam গ্রামীণ ব্যাংকের বাজারঘাট শাখাকে ঘিরে ফাঁস হয়েছে এক ভয়াবহ আর্থিক প্রতারণার অভিযোগ। অভিযোগের তীব্রতায় কেঁপে উঠেছে গোটা এলাকা। গ্রাহকদের সম্পূর্ণ অজ্ঞাতে গ্রুপ লোনের নামে লক্ষাধিক টাকা তুলে নেওয়ার ঘটনা প্রকাশ্যে আসতেই ব্যাংক ব্যবস্থার স্বচ্ছতা ও নিরাপত্তা নিয়ে উঠছে গুরুতর প্রশ্ন। ভুক্তভোগীদের মধ্যে রয়েছেন শিপ্রা দাস, সুপ্রভা দাস, সাগরিকা দাস, অঞ্জনা দাস, তরুলতা দাস ও বিবি নমশূদ্র। সকলেই দরিদ্র পরিবারের মহিলা। অভিযোগ অনুযায়ী দু হাজার বাইশ সালে তাদের প্রত্যেকের নামে মাথাপিছু তিরিশ হাজার টাকা করে মোট এক লক্ষ আশি হাজার টাকার ঋণ দেখানো হয়েছে। অথচ এই ছয়জনের কেউই জানতেন না যে তাদের নামে কোনো ঋণ নেওয়া হয়েছে। ঘটনার পর্দাফাঁসে হঠাৎ ব্যাংক থেকে কিস্তি আদায়ের ফোন আসার পর হতবাক মহিলারা ব্যাংকে গিয়ে জানতে পারেন বিনাপানি নামে একটি গ্রুপ দেখিয়ে তাদের ঋণ মঞ্জুর করা হয়েছে। এরপরে শুরু হয় নথিপত্র যাচাই, আর সেখানেই সামনে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। কারোর ঋণ ফাইলে অন্য মহিলার ছবি, কোথাও জাল স্বাক্ষর, কেউ জানেনই না তার নামে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, কেউ কোনোদিনও ব্যাংকে পা পর্যন্ত রাখেননি। সব মিলিয়ে স্পষ্ট ইঙ্গিত, নথি জালিয়াতির মাধ্যমে সুপরিকল্পিতভাবেই ঋণ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। অভিযোগ আরও গুরুতর হয়ে ওঠে যখন জানা যায় এই ছয় জনের মধ্যে তিনজন মহিলা আগে থেকে সূচনা নামে একটি বৈধ স্বনির্ভর গোষ্ঠীর সদস্য। তারা নিয়মিত কিস্তি দিয়ে সেই ঋণ পরিশোধ করে আসছেন। প্রশ্ন উঠছে, সেই বৈধ গ্রুপের সদস্যদের নাম ব্যবহার করে কিভাবে তৈরি হলো ভুয়ো বিনাপানি গ্রুপ? কে তৈরি করলো এই নথি? ব্যাংকের যাচাই প্রক্রিয়াই বা কোথায় গেল? অ্যাকাউন্ট খুলে দেবে বলে টাকা ও নথি নিয়ে উধাও। এক ভুক্তভোগী মহিলা জানান, স্থানীয় এক ব্যক্তি অ্যাকাউন্ট খুলে দেওয়ার নাম করে তার কাছ থেকে টাকা ও কাগজপত্র নেন, অথচ আজ পর্যন্ত তিনি না পাসবুক পেয়েছেন, না জানেন নিজের অ্যাকাউন্ট নম্বর। তার বক্তব্য, আমার নামে অ্যাকাউন্ট আছে, এই খবরটাই আমি প্রথম শুনলাম ব্যাংকে গিয়ে। ব্যাংকে ম্যানেজারের মন্তব্যে আগুন ভুক্তভোগীরা ব্যাংক ম্যানেজারের কাছে জবাব চাইলে তিনি নাকি বলেন, এই বিষয়ে আমি কিছু জানি না, মামলা মোকদ্দমা না করে ঋণটা শোধ করে দিলেই ভালো। এই মন্তব্যে ক্ষোভে ফেটে পড়েন মহিলারা, তাদের পরিবার। প্রশ্ন উঠছে, গ্রাহকের অজ্ঞাতে ঋণ হয়ে গেলে তার দায় কি গ্রাহকেরই? চেক মারফত টাকা তোলা হয়েছে, কিন্তু কার হাতে গেল চেক? ব্যাংক কর্তৃপক্ষ দাবি করছে চেকের মাধ্যমে টাকা তোলা হয়েছে, কিন্তু প্রশ্নগুলো আরো ভয়াবহ। গ্রাহকদের অজ্ঞাতে চেক ইস্যু হলে কিভাবে? কারা সেই চেক সংগ্রহ করলো? কার অ্যাকাউন্টে গেল টাকা? ব্যাংকের ভিতরে কারা এই প্রক্রিয়া অনুমোদন করলো? দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ভুক্তভোগী মহিলারাও তাঁদের স্বামীরা রাতাবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশের তদন্ত শুরু হয়েছে বলেই জানা গেছে।
বড় প্রশ্ন, ভেতরের যোগসাজশ ছাড়া সম্ভব? এই ঘটনার পর এলাকাবাসীর মুখে একটাই প্রশ্ন, ব্যাংকের ভিতরে সক্রিয় যোগসাজশ ছাড়া কি এমন বৃহৎ আর্থিক প্রতারণা আদৌ সম্ভব? যেখানে ছবি, সই, অ্যাকাউন্ট, গ্রুপ চেক সবকিছুই জাল, সেখানে দালাল চক্র ব্যাংকের একাংশ কর্মীর ভূমিকা খতিয়ে না দেখলে সত্য সামনে আসবে না বলেই মত সচেতন মহলের। এখন দেখা তদন্ত কতদূর গড়ায়, আর আদৌ কি শাস্তি পায় এই প্রতারণার নেপথ্যে কারিগররা, নাকি সব চাপা পড়ে যাবে ব্যাংক ব্যবস্থার সিস্টেমের ফাইলের নিচে?
হ্যাঁ।
যে কইছে শিবরানী দাস আপনার নামে একটা লোন হইছে।
হ্যাঁ।
তখন লোনটার গ্রুপের নাম কি তার জিঙাইলাম, তখন তারা কইলো ব্যাংক থেকে যে বিনাপানি দাস। তখন কে কে আছে, তখন তারা নাম জিঙাই কইয়া দিল, নাম কইলো ছয়জন আছে।
আচ্ছা।
তখন কইলো এটা অন্য একটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা।
তখন তো এই গ্রুপ থেকে তো আমরা জানিও না এই গ্রুপ কোন দিন হইছে, এটা তো আমরা জানিও না।
আচ্ছা।
কইছে দুই হাজার বাইশে এটা হইছে।
হ্যাঁ।
তখন অতদিন তো যে গ্রুপটাও যে বনছে, কোনোদিন তো কোনো নোটিশ হয়ে গেছে না, কোনো খবর হয়েছে না। গতকালকে তারা জানাইলো যে এই কইলো যে তোমরা গ্রুপ হইছে, লোন হইছে, তোমরা এরকম কিস্তি দেওয়া, তোমরা একটা সলিউশন করে দিলেই। তখন তো আমরা এটার তো আমরা অবাক লাগি গেছি যে অতদিন ধরে কোনো খবর গেছে না, একটা কিস্তি জমা হয়েছে না, তারা আরো কইলো যে কিস্তি জমা হয়ে গেছে। তখন আমরা হাতেও আমরা কিস্তি দিলাম না, এটা কিরকম জমা হইলো আমরা তো এটা আমরা জানিও না।
আচ্ছা আচ্ছা।
এই আগে কাগজপত্র দিয়েও হে আমরা ঢুকাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এখন গরিব মানুষ, সরকারে যদি আমরা এটা আতল হয় তো আমরা এটা দেখতাম।
এই assam সরকার হিমন্ত শর্মার কাছে আমি এটার আবেদন জানাইতেছি, আমার karimganj ডিসি মহাশয়ের কাছে আবেদন করতেছি যে এই জিনিসটা যেন আমরা সূক্ষ্ম বিচার পাই, এতটুকুই।
হুম, আপনার হ্যাঁ। হুম। হুম। আচ্ছা, আপনার কথাটা পরিষ্কার হয়নি, এ, যে মানে আপনি আপনারা মানে এখানে যতজন আসেন আপনাদের সবার নামে লোন আছে এখানে?
হ্যাঁ, লোন আছে কইছে, ম্যানেজারে কইছে আছে।
হ্যাঁ, আ- হ্যাঁ হ্যাঁ।
আমরা তো কেউ লোন কোনোদিন অ্যাপ্লাই করছি না এখানে, না
করছেন না, মানে আপনারা লোন নেননি এখান থেকে?
না নিছি না।
তো এখন কিভাবে জানলা?
এখন তো ম্যানেজারে জানাইছে যে লোন আছে।
আচ্ছা আচ্ছা।
হুম, কেউ কিস্তি দেওয়ার জন্যে আমরা ডাকছে যে কিস্তি দেও।
তো আবার পরে
এখন কয় কি তা এটা কম্প্রোমাইজ করে দাও যে দুই লক্ষ আশি হাজার টাকা তোমরা লোন, হ্যাঁ প্রায় পঞ্চাশ হাজার টাকা দিলে এটা আমি শেষ করে দিলেই, এইরকমও কইছে। মানে
আচ্ছা, মাথা পিছু কত করিয়া লোন আপনাদের উপরে?
এইটাও এটাও তো যা
আচ্ছা আচ্ছা।
হুম
তো মূলত আপনারা লোন নেননি, তো কোনো কাগজপত্র ব্যাংকে জমা দিছইন?
না না দিছি না,
লোন নে লোনের জন্য আবেদন করছিলানি?
না কোনোদিন করছি না। হ্যাঁ, কেওয়াইসি জমা দিছি, হলো যে লোন আছে, ওই তখন আমরা জানতাম পারছি যে
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
মধ্যে আছে, অ্যাকাউন্টও নাই, যে অ্যাকাউন্টের যে বই আছে নাম্বার আছে তাও নাই, তা কীভাবে লোন হইল, এই অ্যাকাউন্টও নাই।
মানে এই ব্যাংক ব্যাংকে অ্যাকাউন্টও নাই,
সঠিক তদন্ত চাই। আমরা লগে একজন আছে, তাই অ্যাকাউন্ট বইই নাই ব্যাংক, এখন তাইরও ঢুকাইছে এটা।
মানে এই ব্যাংকের সঙ্গে কোনো লিঙ্ক নাই, তারপরেও
না, কিচ্ছু নাই, তাই আজকে নতুন আইছে।
মানে তার তার তার- তার নামেও লোন।
ও তার নামে লোন আছে।
আপনারা গ্রুপে কয়জন?
ছয়জন।
কই মানে ম্যানেজারের মন্তব্য কি যে গ্রুপ ওয়াইজ লোন নিছেন?
হয়।
আচ্ছা আচ্ছা
ম্যানেজাররা কইতেছে ছয়জন, আমরা তো জানি না কয়জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও তো ম্যানেজারের কথা তো কইলাম ছয়জন, তো আমরা কেউ কেউ লোকে কেউ দেখা নাই, জানা নাই। এখন ম্যানেজারে কইলো যে ছয়জন।
মানে এটা হ্যাঁ মানে
কেউ এটার মধ্যে অবগত না, জানেই না, সবই একদম অবাক, হ্যাঁ টোটালি মিথ্যা এটা।
আচ্ছা আচ্ছা
এই কারসাজিটা কে করলো এই বিচারটা আমরা চাই, না হয় আমি একজনে এটার উপরে ব্যাংকের উপরে আমি মায়না নিয়ে আমি কেস করতে বাধ্য।
হ্যাঁ
এটা খেয়ে উঠাইলো, খেয়ে নিল, হুম চেক কিভাবে দিল, কার হাতে দিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্রুপের নামে কত টাকা বরাদ্দ হয়েছিল আপনারা জানেন নি?
ও কইলো যে জনপ্রতি ষাট হাজার করে হইলে তিনশো আঠারো এক লক্ষ আশি হাজার টাকা।
মানে না, ব- বরাদ্দ হয়েছিল কত, লোন এখান থেকে গেছে কত?
ও প্রথম আছিল ত্রিশ হাজার, ত্রিশ হাজার করে হইলে কত হয়? ছয়জন আছে, জনপ্রতি ত্রিশ হাজার করিয়া গ্রান্ট লোন নিছে।
এ, ও আচ্ছা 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 আচ্ছা।
হুম লোন নিছে।
তো এই বিটা আপনারা টোটালি এই ব্যাপারে কিচ্ছু জানেন না?
না, কোনো কিছু জানি না আমরা এই ব্যাপারে, কোনোদিন কাগজপত্র দিছি না।
আচ্ছা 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 আচ্ছা।
কাগজপত্র দিলে তো জানতাম।
তো এখন কই আইসলা?
এখন তো এই বাজারঘাট ব্যাংকও আইছিলাম, ব্যাংকের ম্যানেজারে ডাকছে যে আওয়ার লাগিল, আইসি পরে কইলো যে এটা একটা কম্প্রোমাইজে লাগি ডাকছি, যে এটা একটা ক্ষমা বেশি দিয়া শেষ করিলাম।
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
লাস্ট মুহূর্তে কইলো যে এটা ওটা কাম নাই, অন্য কিছু কেস মামলা করে এটা কিছু পাইতা নাই, আর ও বিশ পঞ্চাশ হাজার টাকা দিয়া এটা শেষ করলেও তো তোমরা কোনো কিছু পাইতো না, আর নয় তোমরা উপরে একটা ডি ভোটার তোমরা ফুলা ফালার লাগিলে ভবিষ্যতে এই ধরনের মতো কইছে।
হ্যাঁ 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 তো এখন হুম আপনারা এখন কি চাইরা?
এর গতিকে গতিকে আমি আমরা এখন তদন্ত হওয়ার জন্যে আমরা আসাম সরকারের কাছে, ডিসি মহোদয়ের কাছে আবেদন এই বিচারটা আমরা চাই। হ্যাঁ, অতি সত্বর আমরা এটার উপরে এফআইআর করতে বাধ্য।